ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নত আর বেদাতের মাঝখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো খেলাফে সুন্নত। সেটা হলো খেলাফে সুন্নত। মানে যেমন দেখবেন এবাদতটাকে বলা হয় তাওয়াক্কুফিয়া। এবাদতের শর্ত হলো এবাদত হবে তাওয়াক্কুফিয়া। তাওয়াক্কুফিয়া মানে তিন রাস্তা চার রাস্তার যে মোড়, এই মোড়টাকে তাওয়াক্কুফ বলা হয়। তাওয়াক্কুফ আরবিতে বলা হয় এটাকে তাওয়াক্কুফ, যেখানে মোড় আছে। এখানে তিনটা লাইট থাকে, একটা লাল, একটা হলুদ, একটা সবুজ। এই সবুজটা হলো সুন্নত, লালটা হলো বেদাত। দুইটার মাঝখানে আরেকটা আছে, সেটা হলো হলুদটা। হলুদটা হলো খেলাফে সুন্নত। মানে কোনো ব্যক্তি সুন্নতের আত্মাবা করতে চায়, সুন্নতের অনুসরণের ব্যাপারে খুব আগ্রহী, সে সুন্নতেই খোঁজে সবসময়, কিন্তু ভুলবশত কোনো কারণে সুন্নতের বাইরে করে ফেলছে, কিন্তু সে জানে না আসলে যে এটা সুন্নতের বাইরে, ভুলে করে ফেলছে, কিন্তু তার ইচ্ছা সুন্নতের বাহিরে করার তার কোনো ইচ্ছা নাই। তার ইচ্ছা পরিপূর্ণ সুন্নত অনুযায়ী করবে, কিন্তু পরিপূর্ণ সুন্নতটা সে জানতে পারে নাই, অথবা কোনো কারণে ভুল করে ফেলছে। তখন এটা তাকে সাথে সাথে বলা যাবে না যে এটা সে বেদাত করছে। তখন সে হলুদ বাতিতে চলে গেছে, তখন এটা খেলাফে সুন্নত। এখন তাকে জানাই দেওয়া হলো যে ভাই তুমি যে কাজটা করছো এটা সুন্নতের খেলাফ, এটা সুন্নত না এইভাবে। এজন্য সবসময় খেয়াল রাখবো আমরা যে কাউকে একটু সুন্নতের বিপরীত দেখলে সাথে সাথে এটা বেদাত বলে ফেলবেন না, যে মিয়া এটা বেদাত করছো, তোমার কাজ এটা বেদাত, এভাবে বলবো না। বলবে যে ভাই আপনার কাজটা সুন্নতের খেলাফ হয়েছে। যখন আপনি বেদাত করবেন তখন তার রাগ বাড়ি যায়, কিয়া মিয়া আমি বেদাতি নাকি, বেদাত করছি? হ্যাঁ, দেখবেন যে শত শত বেদাত করে তাকেও আপনি বেদাতি করলে খুব রাগ করবে। এজন্য কাউকে বেদাতি বলবেন না, বলবেন যে ভাই আপনার এই কাজটা সুন্নতের খেলাফ হয়েছে, সুন্নতের বিপরীত। কথা কিন্তু একটা বেদাতে হয়েছে, কিন্তু আপনি সরাসরি বললেন না, এইভাবে বললেন যে এটা সুন্নত অনুযায়ী হয় নাই, সুন্নতের খেলাফ হয়েছে। এখন সে জানলো যে আসলে এটা এইভাবে সুন্নত না, এইভাবে সুন্নত। তারপরেও যদি সে বলে যে না আমি যেভাবে করছি, আমার বাপদাদারা যেমনে করছে, সবাই যেমনে করছে, আমি এইভাবে করব, তখন এটা আর খেলাফে সুন্নত না, এটা বেদাত হয়ে গেছে। কারণ সে সুন্নতের বিপরীত, সুন্নতের বাহিরে এটার উপরে সে ইস্তেকামত থাকবে, তখন এটা আর খেলাফে সুন্নত নাই, এটা হয়ে গেছে বেদাত।